হাত জোর করে বলছি, পুজোটা আপনি করতে দিন, আপনার প্রশাসনকে বলুন পুজোটার যেন হয়। এটাকে এটার মধ্যে আমাদের বাঙালির একটা আবেগ তার মধ্যে রয়ে গেছে।
পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে।
আশা করি আপনি যদি মানবতাবাদী হন তাহলে তার কথাগুলো শুনে আপনারও চোখে জল এসে যাবে, জল ধরে রাখতে পারবেন না। ভগবানকে আমি এই প্রার্থনা করি যে আমার দেশে ভারতবর্ষে যেন এরকম দিন কোনো ধর্মের না আসে, এটাই আমি প্রার্থনা করব। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, বাংলাদেশিরা নিজেদের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে তারা সর্বদাই নিজেদেরকে শান্তিকামী লোক বলে বিবেচনা করে বা ফেসবুকের মধ্যে চিল্লাইয়ে থাকে। কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনাদের প্রতিক্রিয়া কী বা আপনাদের উত্তর কী সেটি আমি জানার অপেক্ষায় থাকব। আশা করি আপনাদের কাছে কোনো উত্তর থাকবে না, কারণ এই রকম আশা করি পৃথিবীর আর কোনো রাষ্ট্রে হয় নাই যেখানে একজন লোক বা একটা ধর্মের লোক, সংখ্যা লঘিষ্ঠ ধর্মের লোক, তারা নিজের উৎসব বা ধর্মীয় রীতিনীতি পালনের জন্য হাত জোর করে ও কাতরভাবে চোখে জল নিয়ে অনুরোধ করছে যে আমাদের পূজা করতে দিন, আমাদের উৎসব পালন করতে দিন। এই দুর্দশা বা এই দিন আশা করি পৃথিবীর কোনো দেশই নেই। এখন আমি বাংলাদেশের ধর্মীয় স্কলারদেরও বলবো যে তোমরা কি, এটাই কি তোমার ধর্ম, যেখানে অন্য ধর্মের একজন লোক তার নিজের রীতিনীতি সংস্কৃতি ভালোভাবে পালন করতে পারতেছে না? একবার বিবেচনা করুন, দেখুন যে আপনারা কি ধর্ম করছেন না অধর্ম করছেন। সংখ্যাগুরু হওয়ার মানে এই নয় যে তোমরা যা মনে চাইবে তা করবে, এই নয়। সংখ্যাগুরু হওয়ার মানে হলো আপনারা যারা সংখ্যালঘিষ্ঠ আছে তাদের নিরাপত্তা দেওয়া, সুরক্ষা দেওয়া, তাদের যাতে কোনো দুঃখ হয় না, কোনো দুঃখ আসলে যাতে তাদেরকে নিবারণ করা যায় বা তাদেরকে সুরক্ষা দেওয়া যায়, সেই দিকেই প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকা উচিত। কিন্তু এখানে সমস্তটা উল্টো দেখছি। ধন্যবাদ।